জন্য শুভ জন্মাষ্টমী উপলক্ষে বিএনপি আয়োজিত এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের শুরুতেই আমি বাংলাদেশ সহ সারা বিশ্বের সকল হিন্দু ধর্মাবলম্বী ভাই বোন যারা যেখানেই রয়েছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা জন্ম অষ্টমী উপলক্ষে আয়োজিত আজকের এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মির্জা ফখর ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটি সম্মানিত সদস্য ডক্টর কন্দকন মোশারফ হোসেন সহ অন্যান্য সকল সদস্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আপনাদের আন্তরিক শুভেচ্ছা খুন সকলকেও গুম অপহরণ কিংবা আয়না ঘরের ভীতিমুক্ত পরিবেশে অনেক বছর পর আতঙ্ক মুক্ত এবং স্বাধীনভাবে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে আপনাদের অনেকের বক্তব্য থেকেই এই ফিলিংটি বেরিয়ে এসছে আপনাদের কথার উপস্থাপন বা বক্তব্য থেকে খুব সহজেই আজকের এমন একটি সুন্দর বা ভীতিমুক্ত অনুষ্ঠানের যে পরিবেশ এটি কিন্তু সৃষ্টি হয় নাই এরকম একটা স্বাধীন এবং মুক্ত পরিবেশের জন্য দেশের সকল ধর্ম বর্ণের আমি মানুষ গত পনেরো বছর ধরে কিন্তু আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছিলেন আমাদের এই আন্দোলনের ধারাবাহিকতায় কিন্তু লক্ষ কোটি জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে হাজারো শহীদের আর অসংখ্য ভাই বোনের চরম আত্মত্যাগের বিনিময়ে আজকের এই স্বাধীন এবং স্বস্তির পরিবেশ আমরা অর্জন করতে পেরেছি স্বাধীনতা গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠার এই রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে যারা হতাহত হয়েছেন দেশের জনগণ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তাদের এই আত্মত্যাগ অবদান সারা জীবন শ্রদ্ধার সাথে স্মরণ করব প্রিয় উপস্থিতি বৃন্দ বিতাড়িত স্বৈরাচার গত পাঁচই আগস্ট দেশ থেকে পালিয়ে গিয়েছে পালিয়ে যাবার পর থেকে আপনাদের কারো কারো বক্তব্য উঠে এসেছে আজ পর্যন্ত সংগঠিত বিভিন্ন ঘটনা এবং উদ্ভূত যে পরিস্থিতি এগুলো পর্যালোচনা করলে কিন্তু নিঃসন্দেহে একটি কথা বলা যায় যে গণতন্ত্র এখনো কিন্তু বিপদ মুক্ত নয় এরকম একটা পরিস্থিতিতে কোন কোন অপশক্তি যাতে আবার গণ অভ্যুত্থানের চূড়ান্ত লক্ষ্য এবং সাফল্যের ধারাকে ব্যাহত করতে না পারে সেজন্য কিন্তু দল মত নির্বিশেষে আমাদের সকলকে সতর্ক থাকা প্রয়োজন প্রিয় ভাই বোনেরা অগণতান্ত্রিক অবৈধ গণতান্ত্রিক সরকার নিজেদের শাসন শোষণ থেকে জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে প্রবাহিত করতে বিভিন্ন সময় কিন্তু দেশের সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরির কিন্তু অপচেষ্টা চালিয়েছে বা কিছু কিছু ক্ষেত্রে হয়তো তারা এখনো চেষ্টা করছে আপনারা যদি এই যে বিতাড়িত পলাতক সৈরাচারের দুঃশাসনের পনেরো বছর দেশে সংখ্যালঘু সম্প্রদায় কিংবা ধর্মীয় স্থাপনার উপর এই যে হামলাগুলো হয়েছে ঘটনাগুলো হয়েছে যদি আমরা সকলে মিলে নিরপেক্ষ ভাবে দেখব একটা হামলার ঘটনাও কিন্তু ধর্মীয় কারণে সংঘটিত হয়নি বরং এই যে পতিত যে রাজনৈতিক দলটা এদের হীন দলীয় বা অসৎ রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই কিন্তু প্রত্যেকটা হামলার নেপথ্য কারণ এর আগেও এখানে খুব সম্ভব জনাব চারুচন্দ্র দাস ওনার বক্তব্যে উনি উল্লেখ করেছেন আমিও কিন্তু এর আগে আমরা যেই অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত করেছি সেখানে কিন্তু আপনাদের সঙ্গে মত বিনিময় সভায় আমি বলেছিলাম যে দেশের সুশীল সমাজ সর্বদলীয় এবং সর্বধর্মীয় প্রতিনিধিদের সমন্বয় একটা নাগরিক তদন্ত কমিশন গঠনের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর বাসা বাড়ি কিংবা ধর্মীয় প্রশাসনায় যে সংগঠিত এই ঘটনাগুলো প্রত্যেকটা হামলা নেপথ্য ঘটনার উদ্ঘাটন করে সুষ্ঠু বিচার করা এই দাবি আমি জানিয়েছিলাম আজকে এখানে চারুচন্দ্র জনাব চারু চন্দ্র দাস উনি ওনার বক্তব্যে একই কথা তুলে ধরেছেন কিন্তু খেয়াল করে দেখুন গত পনেরো বছর কিন্তু একটা ঘটনার বিচার হয়েছে বরং বিচার দূরে থাক এমন ঘটনারও কি বিশ্বাসযোগ্য একটি ঘটনা কি বিশ্বাসযোগ্য কোন তদন্ত হয়েছে ২০১২ সালে রামু বৌদ্ধ মন্দিরের হামলা বলি আমরা যদি অথবা ২০১৬ হাজার ষোলো সালে ব্রাহ্মণবাড়িয়ার নাসির নগরে হামলা সহ দেশের কোথাও কোনো একটা হামলারও কিন্তু বিচার হলো না কেন তদন্ত হলো না কেন প্রিয় উপস্থিতিবৃন্দ জনবহুল এই দেশটাতে বাংলাদেশের আমাদের এই দেশটাতে প্রিয় মাতৃভূমিতে মুসলমান বলুন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা সকলেই কিন্তু কাঁচা পাশাপাশি থেকে আমরা একই সঙ্গে বড় হয়ে উঠি সবাই বাংলাদেশের জনগণের এই যে ধর্মীয় সামাজিক শিক্ষা মূল্যবোধ এবং সংস্কৃতি কখনোই কিন্তু অপর ধর্ম কিংবা বর্ণের মানুষের বিরুদ্ধে প্রতিপক্ষমূলক আচরণের শিক্ষা দেয় না কিন্তু এমন কি আমি আমি আরও মনে করি বাংলাদেশের কোনো এক সময়েই কিন্তু সাম্প্রতিক হামলা কিংবা সাম্প্রতিক দাঙ্গার মত কোনো পরিস্থিতি ছিল না এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ইনশাআল্লাহ ভবিষ্যতে এটি হবার কোনো কারণ আমি দেখি না আমি মনে করি কোনোই কারণ নেই এমন বাস্তবতায় আপনাদের অনেকেই হয়তো অনেকেই হয়তো আমার সঙ্গে একমত হবেন যে প্রত্যেক গোনার দুয়ারটা ব্যতিক্রম ছাড়া

এই পলাতক شورای শাসন নামে নিজেকে সবল এবং ভিন্ন দল মতের মানুষকে দুর্বল ভেবেছিল। এই কারণে তারা বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং মতের হাজার হাজার বাংলাদেশিদের গুম খুন অপহরণ করেছিল। ঘরবাড়ি ছাড়া করেছিল। মিথ্যা মামলা চালিয়েছিল। লক্ষ লক্ষ মানুষকে راہণ করেছিল। বিএনপি বিভিন্ন রাজনৈতিক দল এবং মতের মানুষের বিরুদ্ধে এসব হামলা নির্যাতন নিবর্তন কিন্তু সংখ্যা লঘু হওয়ার কারণে হয়নি বরং অবৈধ ক্ষমতার লোভে আরো রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্ত করতে কিন্তু বিরোধী দল মতের উপর নির্যাতন নিপীড়ন চালানো হয়েছিল সুতরাং ধর্মীয় সংখ্যালঘু মানেই নিজেকে দুর্বল হবার কোনো কারণে বরং বাস্তবে যে কথা আপনাদের অনেকে বক্তব্য থেকেও বেরিয়ে এসেছে আছে এই স্বৈরাচারী কিংবা ক্ষমতা লোকদের কাছে কিন্তু সংখ্যা লঘু কিংবা সংখ্যা গরু কে নিরাপদ না স্বৈরাচারী ক্ষমতা লোকদের কাছে হীন দলীয় কিংবা ব্যক্তি স্বার্থটাই হচ্ছে সবচেয়ে বড় তাদের কাছে প্রিয় ধর্ম হিন্দু ধর্ম ভাই বোনেরা আমি মনে করি সংখ্যা লঘু আর সংখ্যা গুরু এটি কিন্তু কোন একটি দেশের জনসংখ্যা চরিত্র এবং বৈশিষ্ট্য নির্মাণের জন্য একটা শব্দ মাত্র এর বেশি কিছু নয় ধর্মীয় বিশ্বাসীর দিক থেকে হিন্দু ধর্মবলম্বী হিসাবে বাংলাদেশে আপনি সংখ্যা লব কিন্তু আপনি যদি পাসেই দেশে চলে যান ভারতে যান সেটাকে নিতে আবার সংখ্যা লব আবার এই আপনি যখন চীন মিয়ানমার কিংবা ইউকে তে যদি আসেন এখানে কিন্তু আমি বলেন আপনি বলেন আমরা সবাই একসাথে সংখ্যা লব কাজেই তো বিশ্বে এই সংখ্যা লঘু বা কে সংখ্যা করব এটা কোন গুরুত্বপূর্ণ আলোচনা বড় একটা রাষ্ট্রে এবং সমাজে ইনসাফ এবং আইনের শাসন রয়েছে কি না। সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমি ব্যক্তিগত ভাবে করবে বিশ্বাস করি রাষ্ট্র সমাজের আইনের শাসন থাকলে আপনি আমি আমরা সংখ্যা লঘু কিংবা সংখ্যা গরু যাই বলি না কেন আইনের শাসন সবাই আমরা নিরাপদ আইনের শাসন না থাকলে আমরা কেউই নিরাপদ না যেটি কদিন আগেও সত্য বলেছিল মানুষের কাছে সবচেয়ে বড় উদাহরণ প্রধান বিচারপতি হয়েও এস কে বিচারের অবিচারের শিকার হতে হয়েছিল পলাতক সুবিধা দেশে আদালত আর আয়নাঘর প্রায় একাকার হয়ে গিয়েছিল সুতরাং সংখ্যা লঘু কিংবা সংখ্যা গরু দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি নাগরিকের অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করতে হলে রাষ্ট্র আর সমাজে আইনের শাসন প্রতিষ্ঠার কোন বিকল্প নেই আমি আবারও বলছি আমি মনে করি নিজ নিজ অধিকার রক্ষায় প্রত্যেকটি নাগরিকের ভোটের অধিকার একটি কার্যকরী এবং শক্তিশালী অস্ত্র যতদিন পর্যন্ত মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টা অর্থাৎ দল মত ধর্ম নির্বিশেষে দেশের প্রত্যেকটি নাগরিক নির্ভয় নিশ্চিন্তে নিজের ভোট দিয়ে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করে জনগণের কাছে জনবাব্দিকে সরকার প্রতিষ্ঠা করতে সক্ষম না হবে ততদিন পর্যন্ত কোন নাগরিকেরই নিরাপত্তায় এবং অধিকার সুরক্ষিত নয় আমাদের মহান মুক্তিযুদ্ধের মূল মন্ত্র ছিল সাম্য মানবিক মর্যাদা সামগ্রিক সুবিচার ধর্ম বর্ণ নির্বিশেষে বিশ্বাসী বলুন অবিশ্বাসী বলুন কিংবা সংশয়বাদী প্রত্যেকটি নাগরিক রাষ্ট্র আর সমাজে যার যার ধর্মীয় রাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক অধিকার গুলো স্বচ্ছন্দে বিনা বাধায় উপভোগ করবেন এমন একটি স্বাধীন রাষ্ট্র সমাজ বিনির্মাণের জন্য মুক্তি যুদ্ধে মুক্তি যোদ্ধারা লাখো প্রাণ এঁ বিনিময় বাংলাদেশ স্বাধীন করেছে কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে কৃষ্ণা মুক্তি সময় আমাদের এমন কোনো দিককার ক্ষেত্র ছিল না অতএব স্বাধীন বাংলাদেশ সংখ্যা লঘু কিংবা সংখ্যাগুরু এঁটোক নিয়ে চিৎকার কোনো কারণে 1952年 বিশেষে বাঙালি অহবাঙালি বিশ্বাসী অহবিশ্বাসী কিংবা একটা বাংলাদেশের প্রতিটি নাগরিকের একমাত্র গৌরবিত্বত পরিচয় আমরা সকল বাংলাদেশ এই বাংলাদেশ আপনার আমার আমাদের সবার বাংলাদেশের নাগরিক সকল ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে এটাই বিএনপির নীতি এটাই রাজনীতি হিন্দু ধর্মাবলম্বী বোনেরা সব শেষে বলতে চায় আমি বিশ্বাস করি আপনার আমার আমাদের দল বিএনপি বিশ্বাস করে দল মত ধর্ম যাহার যার রাষ্ট্র সবার ধর্ম যাহার যার নিরাপত্তা পাবার অধিকার সভা প্রিয় ভাইবোনরা হিন্দু ধর্ম ধর্ম ভাই বোনরা আগামী মাসেই আপনাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গা পূজা এই উৎসব উপলক্ষে আমি আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানাই ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ আপনারা প্রত্যেকে উৎসব উদযাপন করুন নির্ভয়ে নিশ্চিন্তে মিলাপদে আল্লাহ হাফেজ